জয় গুরু বাম, জয় মা তারা। প্রতিদিনের মতন ঠিক আবার এই সময় চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আলোচনা করব, সামনেই দোল। এই দোলযাত্রা মানেই মানুষের জীবনে একটা আমরা আবির নানা রঙের মানুষের মধ্যে আনন্দ খেলি। এই দোলযাত্রা মর্মেই আমরা দেবীর ষোড়শ যাত্রার মধ্যে কিন্তু এক হচ্ছে দোলযাত্রা। এই দোলযাত্রা দিনেই আমরা কিন্তু যে রং বেরঙের নানা রঙের আবির দিয়ে আমরা খেলি। কিন্তু অনেকেই এটা জানো না কোন রঙের আবিরে আমরা যদি খেলি, কোন রঙের আবির আমরা কোন রাশির জাতক জাতিকারা কোন রঙের কালারে কোন কালার ইউজ করলে, কোন কালারের রং ইউজ করলে তাদের জন্য সুইটেবল হবে, তাদের জন্য খুব ভালো হবে। আজকে সেই বিষয়ে আমি ক্লিয়ার করব। তার আগে বলবো চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করো, প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকেই ভালো, আর প্রত্যেকেই বলবো কি বিষয়ে জানতে চাইছো প্রত্যেকেই অবশ্যই কমেন্ট বক্সের নিচে লেখো। যাদের প্রথমত আসবো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। মেষ রাশির জাতক জাতিকারা যারা কোন রঙের আবির কোন কালার ইউজ করলে, কোন রঙের ইউজ করলে ভালো হবে। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য আমি প্রথমেই বলবো লাল এবং হলুদ কালারে যদি আমরা আবির দিয়ে আমরা যদি দোল উৎসব পালন করতে পারি, তাদের জন্য কিন্তু খুব খুব এক কথা লাকি হবে, লাকি হবে, সুইটেবল হবে। লাভ রিলেশনের ক্ষেত্রে যাদের প্রবলেম চলছিল সেই লাভ রিলেশনের ক্ষেত্রে প্রবলেম কিন্তু অনেকটা সলভ হবে। এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। হুটহাট কালার আমরা ইউজ করে যাই, কিন্তু এগুলো দোলে কিছু নিয়ম আছে। প্রথমত যে যার গুরুমন্ত্র, যে যার ইষ্টমন্ত্র নেওয়া হয়েছে, তাই গুরু ইষ্ট চরণে আগে প্রথমত আবির দিতে ভুলবে না। সেই আবির দিয়ে তারপরে দোল উৎসব পালন করবে। এবং দোল যখন আমরা উৎসব পালন করব, ভগবান শিব শঙ্করকে কিন্তু তোমার মনের কামনা জানিয়ে একটু তোমার একটি গোলাপ ফুল অথবা একটি পদ্ম ফুল দিয়ে যে রাশির জাতক জাতিকাদের যে কালার আমি বলবো সেই কালারের আবির আগে ভগবান শঙ্করের পায়ে চড়িয়ে তারপর তুমি যাকে ইচ্ছা দিয়ে দোল খেলো, রেজাল্ট তুমি ভীষণ ভালো পাবে। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলে গেলাম লাল এবং হলুদ কালারের আবির রং ইউজ করলে ভীষণ ভালো হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো হলুদ এবং সাদা কালারের রং ইউজ করলে খুব ভালো রেজাল্ট হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বলবো সবুজ কালারের কালার ইউজ করলে ভীষণ ভালো হবে। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো হলুদ এবং সাদা কালারের যদি আমরা ইউজ করি তাদের জন্য কিন্তু খুব বেস্ট হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আমরা বলবো লাল এবং গোলাপি কালার নিজে যদি কালার রং ইউজ করে আমরা যদি দোল উৎসব পালন করি তাদের জন্য খুব বেস্ট হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বলবো গোলাপি কালারের যদি আমরা কালার ইউজ করে যদি দোল উৎসব পালন করি তাদের জন্য খুব বেস্ট হবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বলবো নীল এবং সাদা কালারের যদি কালার ইউজ করে যদি দোল উৎসব পালন করা যায় তাদের জন্য খুব বেস্ট হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বলবো কমলা কালারের যদি আমরা আবির বা কালার ইউজ করে যদি দোল উৎসব পালন করি খুব বেস্ট হবে। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য বলবো কমলা বা হলুদ বা পিঙ্ক কালারের কালার ইউজ করে যদি আমরা দোল উৎসব পালন করি বেস্ট হবে। এবং মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো আকাশি বা রানী কালারের জন্য আকাশি বা রানী তাদের জন্য সুইটেবল হবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো আমি সবুজ কালারের কালার ইউজ করলে ভালো হবে। মীন রাশি জাতক জাতিকাদের আমি হলুদ বা পিঙ্ক কালারের যা কালার ইউজ করলে পরে তাদের জন্য খুব বেস্ট হবে। তাই যে যে কালার বললাম সেই কালারের যদি আমরা ইউজ করে যদি আমরা দোল উৎসব পালন করি তাদের জন্য কিন্তু আমরা বেস্ট পাবো, তাদের জন্য খুব সুইটেবল হবে। প্রত্যেকেই এটাই প্রত্যেকে মাথায় রেখো। আর যেটা আমি আজকে বলবো অনুষ্ঠানে, যে দোলের আগের দিনে আমরা যেটা শত্রু নাশ নিয়ে আমরা কিছু ভিডিও করে গেছিলাম, প্রত্যেকেই নিশ্চয়ই করছো। এই প্রয়োগটি করতে অবশ্যই কেউ ভুলো না, প্রত্যেকেই করো। এবং যারা মনে করছো এই দোল উৎসবের দিনে যাদের প্রত্যেকের যাদের কর্মনৈতিক কর্ম সমস্যা, ব্যবসায়িক প্রবলেম, ব্যবসা খুলছো কিন্তু ব্যবসাটা লাভবান হচ্ছে না, বা যাদের এইরকম যদি কারোর এরকম সমস্যা হয়ে থাকে তাদের জন্য কিন্তু এই দোল উৎসবের দিনে যদি ধনযক্ষিণী প্রয়োগ করা যায় সেদের জন্য কিন্তু মিরাক্কেল একটা ফল হয়। বা আমরা যদি সেখানে যদি ধন ঐশ্বর্যের জন্য যদি আমরা বিড়ালি যক্ষিণী প্রয়োগ করে থাকি, এটি বগলারই একটি উগ্র বিদ্যা বা উগ্র ডাকিনী যে বলা যেতে পারে। এই বিড়ালি যক্ষিণী বা ধনযক্ষিণী প্রয়োগ যদি আমরা করে থাকি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবসার দিকে, কর্ম দিকেও কিন্তু ডেভেলপমেন্ট পাবে। আর যে কালার বললাম, এই কালার দিয়ে আমি যা কালার ইউজ করো অবশ্যই ঠিক আছে, এই কালারের আবির দিয়ে দোল খেলতে অবশ্যই ভুলো না। প্রত্যেকে দেখবে ভীষণ ভালো আছো। ভয় কি, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। জয় বাম, জয় মা।